লক্ষ্মীর ভান্ডার নিয়ে খুবই খুশির খবর। আপনারা হয়তো সকলেই জানেন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মহিলা কিন্তু মাসে মাসে একটা টাকা পেয়ে থাকে। সেই টাকার পরিমাণ কিন্তু ডবল করা হলো, বা আপনারা সকলেই জানেন এর আগেও কিন্তু একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু অ্যাডভান্স দিয়েছিল বা 2 মাসের টাকা একসাথেই কিন্তু দিয়েছিল, সেটাও খুব সম্ভবত সেপ্টেম্বর অক্টোবর মাসই ছিল। তো আগামী সেপ্টেম্বর মাসেও আপনারা কি ডবল টাকা পাবেন? কোন কোন মহিলারা ডবল টাকা পাবে, কোন কোন মহিলারা পাবে না? নতুন যারা আবেদন করেছেন তারা কি আগামী মাসে টাকা পাবেন কিনা? বেশ কিছু মহিলা ইতিমধ্যে টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে। সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে যদি ডবল টাকা পায় তাহলে কোন সব মহিলারা ডবল টাকা পাবে, যদি নতুনরা টাকা পায় তো কোন কোন যারা নতুন এতদিন পেন্ডিংয়ে ছিলেন, দেখা যাচ্ছে দুয়ারে সরকার আবেদন করার পরে এক বছরের প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে তারপরও টাকা পাচ্ছেন না, তারা টাকা পাবেন কি না, বা এই পুজোর উপলক্ষে 1000 টাকা বা 2000 টাকা বা কত কিন্তু টাকা এক্সট্রা বা ডবল টাকা দেওয়া হচ্ছে, কোন কোন মহিলারা সেটা পাবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। কারণ আপনারা হয়তো সকলেই জানেন এই পুজোর মাসে বড় চমক কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরই দিয়ে আসে, যেমন লক্ষ্মীর ভান্ডার ডবল 2000 এবং 2500 টাকা নতুনেরা কবে পাবে? 1 সেপ্টেম্বর থেকেই কিন্তু শুরু হচ্ছে। তো ডিটেলসে আপনাদের জানাবো। সবার প্রথমেই সেজন্য আপনাদের যেটা করতে হবে, গুগলে কিন্তু যেতে হবে এবং গুগলে গিয়ে আপনাদের সার্চ করতে হবে লক্ষ্মীর ভান্ডার। তো আপনাদের সুবিধার্থে আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, দেখুন উপরে অপশন দিয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখান থেকে আপনারা জানতে পারবেন যে সত্যি কি আপনারা ডবল টাকা পাবেন, যদি পান তাহলে কারা কারা পাবেন, কোন কোন মহিলারা পাবেন, এবং যদি না পান তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে পাবেন কি না, বা যারা নতুন করে আবেদন করেছেন তারা পরবর্তী মাসে টাকা পাবেন কি না, বা কবে নাগাদ টাকা পেতে পারেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকেই চেক করা যাবে। দেখুন এখানে সিলেক্ট দিয়েছে, এই সিলেক্টের উপরে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি application ID, mobile number, Aadhaar card number বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এই চারটার মধ্যে আপনাকে কিন্তু যে কোনো একটা দিয়ে চেক করতে হবে। এবার আপনার ইচ্ছে আপনি কি দিয়ে চেক করবেন, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে কিন্তু আপনি চেক করবেন। তো আমার মনে হয় সবথেকে সহজ হচ্ছে মোবাইল নাম্বার। তো এখানে মোবাইল নাম্বার একটা আমি বসিয়ে দেবো এবং মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পরে এখানে যে ক্যাপচা কোডটা আমরা দেখতে পাচ্ছি হুবহুব কিন্তু সেটা আমরা দেখে দেখে বসিয়ে দেবো, যেমনটা আমি এখানে দেখুন বসিয়ে দিলাম। এবং বসিয়ে দেওয়ার পরে এবার মোবাইল নাম্বার আমরা এখানে দিয়ে দেবো। এবার আপনাদের যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আবেদন করার সময়, সেই নাম্বারটা কিন্তু এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। আমিও কিন্তু এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। এবার কি করব, সার্চ বাটনের উপরে ক্লিক করব। এই সার্চ বাটনের উপরে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করতেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওপেন হয়ে গেল। কি ওপেন হয়ে গেল? এই যে এই মহিলা রয়েছে, এই মহিলার স্ট্যাটাস। এখানে যদি আমরা দেখি 7/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখে কিন্তু এই যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু টেম্পোরারি সেভ করা হয় কার দ্বারা? রায়গঞ্জ ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা। এবং আমরা যদি দেখি 7/2/2025, অর্থাৎ সেই সেম ডেটেই অ্যাপ্লিকেশনটা ফাইনাল সাবমিট করা হয় রায়গঞ্জ ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা, এবং তারপরে কোনো রকম আর স্ট্যাটাস কিন্তু নেই। তাহলে আমরা বলতেই পারি এই মহিলা আবেদন করার মোটামুটি 7-8 মাস কিন্তু হয়ে গেল, তারপরেও কিন্তু টাকা পায়নি। তো আগামী মাসেও কিন্তু টাকা পাবে না, কেননা এখানে কোনো রকম আপডেট কিন্তু আসেনি। যদি টাকা পাওয়ার মতো হতো তাহলে দেখতেন এখানে আরও যে পরবর্তী স্টেপগুলো প্রোফাইলের ডিটেলস সেটা কিন্তু চলে আসতো। তাহলে যারা এবারের দুয়ারে সরকার ক্যাম্পে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা এটুকু বুঝে নিন যে আপনারা কিন্তু পূজার ডবল টাকা বা এই যে প্রত্যেক মাসের যে মিনিমাম টাকা সেটাও কিন্তু আপনারা পাবেন না। তাহলে কারা এই টাকা বেশি টাকাটা পাবে বা কারা প্রতিনিয়ত টাকা পেয়ে আসে তারা সত্যি বেশি পাবে কিনা সেটা দেখতে হলে আবারও কিন্তু আমরা কি করব, এখানে আরও একটা মহিলার মোবাইল নাম্বার দেব। তার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পরিষ্কার করে কি বলেছে, এই যে মানে এটা রয়েছে ক্যাপচা কোড, সেটা কিন্তু দিতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি কিন্তু পুনরায় আবার প্রথম থেকে দেখাই যে এই যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিতেই আবারও কিন্তু এই পেজটা খুলে যাবে। এখানে আমরা মোবাইল নাম্বার আবারও সিলেক্ট করব। এখানে ক্যাপচা কোডটা যেটা দেখাবে আপনার ক্ষেত্রে সেটা কিন্তু সুন্দরভাবে এখানে আপনারা বসিয়ে দিবেন এবং বসিয়ে দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। তো এখানে আমি আরও একটা মহিলার মোবাইল নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি। যে এই মহিলা রয়েছে এই মহিলার ক্ষেত্রে দেখুন স্ট্যাটাস কিন্তু ওপেন হয়েছে, অর্থাৎ এই মহিলা প্রতিনিয়ত টাকা কিন্তু পাচ্ছে। আমরা যদি দেখি 29/11/2022 থেকে কিন্তু এই মহিলা টাকা পাচ্ছে বা অ্যাপ্লিকেশন সেভ করা হয়েছিল, তারপর 29/11/2022-এ ফাইনাল সাবমিট হয়। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি 2/12/2022-এ কিন্তু অর্থাৎ পরের মাসে এই মহিলার কিন্তু অ্যাপ্লিকেশন ভেরিফাইড হয়ে যায় এবং 3/12 অর্থাৎ তারপরের দিনই এটা অ্যাপ্রুভও হয়ে যায় এবং তারপর থেকে এই মহিলা প্রতিনিয়ত কিন্তু টাকা পেয়ে আসছে। এখানে আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল যদি দেখি সেটা ভ্যালিডেশন সাকসেস রয়েছে। আর এখানে যদি আমরা দেখি বেনিফিশিয়াল স্ট্যাটাস সেটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আর এখানে অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোডের লাস্টের কিছু সংখ্যা দেখাচ্ছে। এখানে এবার মান্থগুলো আপনারা দেখুন, লাস্ট মান্থ এই যে আগস্ট মান্থ, আগস্ট মাসের টাকা কিন্তু দেখুন এই মহিলা পেয়েছে, এখানে পেমেন্ট কিন্তু সাকসেস রয়েছে। যদি এই মহিলা পেমেন্ট না পেতো তাহলে আন্ডার প্রসেস কিন্তু দেখাতো যে পেমেন্ট আন্ডার প্রসেস। তো এই মহিলা অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছে, যার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাকসেস দেখাচ্ছে। তাহলে আমরা দেখে নিলাম নতুনরা টাকা কিন্তু পাচ্ছে না, যারা পুনরও রয়েছে তারা এই মাসের টাকা পেয়ে গেছেন। কিন্তু আগামী মাস অর্থাৎ পুজোর মাসগুলো যে রয়েছে সেপ্টেম্বর অক্টোবর, এই দুটো মাস কিন্তু আপনারা একটা মাসে অ্যাডভান্স টাকা পেতে পারেন, পাবেন যে এমন কিন্তু না। কিন্তু আমরা দেখেছিলাম একবার কিন্তু অ্যাডভান্স টাকা দেওয়া হয়েছিল, যে 2 মাসের টাকা একবারেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। আপনারা হয়তো যারা পেয়েছিলেন তারা হয়তো বুঝতে পারছেন যে হ্যাঁ দেওয়া কিন্তু হয়েছিল।
তো এই যে এবার আগস্ট মাসের পরে সেপ্টেম্বর আর অক্টোবর আসবে, যদি ডবল টাকা দেওয়ার হয়, এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা বলা হচ্ছে, এই ডবল টাকা দেওয়া হলে আপনারা দেখবেন এখানে সেপ্টেম্বরের সাথে সাথে অক্টোবরের ঘরটাও কিন্তু অ্যাড হয়ে যাবে এবং অ্যাড হওয়ার পরেই দেখবেন দুটো কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস, আন্ডার প্রসেস লেখা থাকবে। তাহলে এই মুহূর্তেই আমরা বলতে পারছি না যে 2 মাসের টাকা একসাথে দেওয়া হবে কিনা বা ডবল টাকা দিবে কিনা। যখন সেপ্টেম্বর মাসের 1 তারিখ আসবে, এখানে সেপ্টেম্বর লেখাটা আসবে, সাথে যদি অক্টোবর চলে আসে তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ, আমরা কিন্তু পুজোর বোনাস হিসেবে 2 মাসের টাকা একসাথে পেতে চলেছি। তো আগামী সেপ্টেম্বরের 1 তারিখেই কিন্তু আমরা সেই ভিডিও বানাবো এবং দেখব যে সত্যিই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়া হচ্ছে কিনা পুজো উপলক্ষে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকেই মেসেজ করেন যে দাদা আমরা নতুন 1 বছর হয়ে গেল আবেদন করছি, কেন আমরা পাচ্ছি না? দেখুন, আপনাদের স্ট্যাটাসে যতক্ষণ না অ্যাপ্লিকেশান ভেরিফাইড হবে, যতক্ষণ না অ্যাপ্রুভাল পাবেন ততক্ষণ কিন্তু টাকা দেওয়া হবে না। আর আমি আপনাদের বলে দিই, একটা কোয়াটা থাকে, ধরুন 5000 লোককে বা 10,000 লোককে বা 5 কোটি লোককে ধরুন লক্ষ্মীর ভান্ডার দিবে, সেই কোয়াটা কিন্তু ফুল রয়েছে। সেজন্য সেখান থেকে যতক্ষণ না কিন্তু মানুষের নাম বাতিল হচ্ছে সেই সব ভ্যাকেন্সি কিন্তু হচ্ছে না বা খালি কিন্তু জায়গা হচ্ছে না, যার জন্য যতজন ওয়েটিংয়ে রয়েছে তাদের নাম কিন্তু ঢোকানো যাচ্ছে না। ধরুন 5000 জনকে প্রথম বর্তমানে ধরুন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তো ওখান থেকে 1000 জন মারা গেছেন, সেক্ষেত্রে সেগুলো বন্ধ হয়েছে, তো ওই 1000 জনকে কিন্তু ঢুকাবে। কিন্তু দেখা যাচ্ছে 2000 মানুষ ওয়েটিং লিস্টে রয়েছে, তো সেক্ষেত্রে প্রথম 1000 জন যারা লিস্টে রয়েছে তারা কিন্তু নাম তাদের নথিভুক্ত হয়ে যাবে এবং বাকি 1000 জন আরও কিন্তু ওয়েটিংয়ে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ প্রত্যেকটা প্রকল্পের একটা বাজেট থাকে, সেই বাজেটের বাইরে কিন্তু কখনোই টাকা দিতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের আপডেট লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। তো আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান কিনা, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ভিডিওটা, বা আপনি এর আগে কখনো ডবল টাকা পেয়েছেন কিনা, বা আপনারা নতুন আবেদন করে কতদিন ধরে অপেক্ষা করছেন যে টাকা পাননি, সমস্ত কিছু কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।